এখন থেকে তোমার ইয়ার অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই ইয়র থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করবো আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যান বলেন হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়ার থেকে বাঁচাতে ডিফেন্স তৈরি করার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড লাক ঠিক আছে যাচ্ছি দেখা যাক এই ইয়ারটাকেও বাঁচাতে পারে কিনা শন আমার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যানন শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা চব্বিশ ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এইটা ডিফেন্স সময় শেষ হয়ে গেছে কেন শুট করা যাক ও ডিফেন্স কি নতুন ইয়ার থেকে একশোটা কেন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কন্টেস্ট্যান্ট দিয়ে শুরু করতে হবে ফেজ ওয়ান শুরু হচ্ছে চারটে ফেজের মধ্যে আমি খুব নার্ভাস ঠিক আছে শোন এবার আমরা তোমার নতুন ইয়ার ক্যানন কেন বল শুট করব ভয় লাগছে এম কেন বল ফায়ার

আমরা ক্যানন বর্তগুলোকে একের করে শুট করে গেলাম শনে নতুন ইয়র্টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম সেগুলোতে তার থেকে অনেক বেশি ক্ষতি করলো আর তিন ঘন্টা শুট করার পরে ওহ ও ও যাও রা তাই যাও চলো দেখে ওটা ঠিক আছে কিনা যেকোনো ভাবেই হোকে ভগবান আমার ইয়োটটাকে বাঁচিয়ে নাও শনে র ইয়র্ট করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিংয়ে লেগেছে আরে ভাই আমি ভাবতেই পারছি না একটা ক্যানন বলে এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও। শনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এই আয়নাটা দেখুন একবার তিনটে ক্যানেন বল তোমার ইয়র্টকে হিট করেছে আর কোনো রকমে তুমি ফেস ওয়ান পার করেছই বলেছ কিন্তু একশোটার মধ্যে তিনটে ঠিকই আছে না আমি চাই ফেস টুকে তুমি আরও বেশি সিরিয়াসলি নাও আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি বঙ্গলো নিয়ে আস চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম্ব তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সব পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাটিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক সনের বড় প্ল্যান হলো ম্যাট ট্রেন আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেসগুলো রয়েছে সবকটাকে আমরা ইয়র্টটার চারিদিকে এখন লাগিয়ে দেবো এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়র্টটা ঘিরে দাও কি আর কোনো দিক থেকে ইয়র্ট মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে আর দু ঘন্টা পরে আমরা মাইন্ডগুলো ফাটাতে চলেছি কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নেয়নি এগুলো খুব ভালো ওরা ভাবতে পারছ ট্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো আর যদি এখানে জল না থাকতো তাহলেও অনেক সহজ হতো তাই না হ্যাঁ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে না আমার মনে হয় না এই একটা বাঁচতে পারবে 3 2 1 টাইম শেষ আমি আদরই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জার্স কার্ল একবারও কাঁটা চেপে ধরো আমার দেখা সবথেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ হ্যাঁ দেখা যায় কি ওটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়টা ঠিক আছে বলে শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার্ড ঠিক আছে মনে হচ্ছে এখনো ভাসছে আমরা করে দেখেছি শুধু ম্যাট্রেস গুলোই পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি না যে কোনো ভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়টটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ 3 এই অ্যাটাকটার তিনটে লেভেল আছে আমরা 1 মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার দিকে ছুড়বো পরে লেভেলে উপর থেকে ফ্লেমিং অ্যারো ছড়া হবে ইয়ারটার দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাব আর কন্টেনার নিয়ে আসবো ফেজ থ্রি এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ার ওয়ার্ক আর প্লেমি থেকে তোমার প্ল্যানটা আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার ওয়ার্কস এর আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপগ্রেড করেছো একদম তোমার আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখবো দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়াল যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনার গুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস এই জেন্ডেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও

আমি এখন কিছু সেলিব্রেট করতে চাই ভাই এটা তো ইয়োটা লাগলো ও হ্যাঁ ইয়োটার উপরে লাগলো ওই ফরওয়ার্ড ওর ইয়োটা লাগলো এবারে আরো গুলো এবার সময় হয়েছে হাজারটা প্লেনি আরো ছড়ার ও ওহো ও মাই গড আরো গুলো ওর ওয়ালের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে এখনই এত চিয়ার করবার দরকার নেই ক্যাটারপুল গুলো তৈরি করো রেডি আর আমাদের স্পন্সরের জন্য ফার্স্ট আমরা ছাড়বো বেলুন তাতে আগুন থাকবে যাবে মানে হলো ফ্লেমিং বেলুন বল এই করলাম ওটা যাচ্ছে ওটা সোজা নদীর দিকে যাচ্ছে ও

তুমি এমন ভালো বেলুন দেখো মনে হয় ঠিক আছে এখন ভেঙে পড়ছে এই আগুন লাগালো আর যদি ক্যাটার ফুলগুলোর মধ্যে একটা সদের ইয়ে গিয়ে পড়ে তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই কাছে গিয়ে পড়ে শেষ ক্যাটার ফুলটা ফায়ার করো ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে মনে হচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না